ভারতের সাথে অসম সম্পর্কের যতগুলো উদাহরণ আমাদের সামনে আছে তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে আদানির গোড্ডা পাওয়ার প্ল্যান্ট আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা আমরা এটা নিয়ে অনেকবার অনেক কথা বলেছি সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাবার পর ভারতের সাথে অনেকগুলো চুক্তি এবং সমঝোতা স্মারক পুনর্মূল্যায়নের আহ্বান এসছে আমরা দেখেছি আমাদের প্রধান উপদেষ্টাও ভারতের সাথে বেশ কিছু চুক্তি পুনর্মূল্যায়নের কথা বলেছেন তার মধ্যে আদানির চুক্তির কথা ছিল বাংলাদেশের বিদ্যুৎ কারণ নিয়ে ইন্ডিয়া ও ডক্টর ইউনুসকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিলেন ডক্টর জাহিদুর রহমান তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না বন্ধুরা চলুন ভিডিওতে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকে আমরা চলে যাব জাহিদুর রহমানের কাছে আর আমরা তার কাছ থেকে শুনব বাংলাদেশের বিদ্যুৎ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য ভারতের সাথে অসম সম্পর্কের যতগুলো উদাহরণ আমাদের সামনে আছে তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে আদানির গোড্ডা পাওয়ার প্ল্যান্ট আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা আমরা এটা নিয়ে অনেকবার অনেক কথা বলেছি সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাবার পর ভারতের সাথে অনেকগুলো চুক্তি এবং সমঝোতা স্মারক পুনর্মূল্যায়নের আহ্বান এসছে আমরা দেখেছি আমাদের প্রধান উপদেশটাও ভারতের সাথে বেশ কিছু চুক্তি পুনর্মূল্যায়নের কথা বলেছেন তার মধ্যে আদানির চুক্তির কথা ছিল এটার এক ধরনের প্রাথমিক পুনর্মূল্যায়ন হয়েছে এবং আমাদের সামনে যে তথ্য এসে হাজির হয়েছে তাতে এটা খুব স্পষ্ট একটা দেশ কীভাবে বিক্রি করা যায় এ কথাটা আজ বলছি না আদানির এই পাওয়ার প্ল্যান্ট নিয়ে বহুবার কথা বলেছি আমার এই এন্টায়ার ইউটিউবের জার্নিতে কারণ এক একবার এক এক রিপোর্ট আমাদের সামনে এসে হাজির হয়েছে এবং আমরা অবশ্য অবাক হইনি অবাক কেউ কেউ হলো আমি হইনি এই সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য গত সরকার যে কোনো কিছু যে করতে পারে আমরা এটা জানতাম সম্প্রতি আরেকটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে শেয়ার বীজ আমরা জানি অন্যান্য অনেক খাতের মতো বিদ্যুৎ খাত নিয়েও শেয়ার বীজ খুব গুরুত্বপূর্ণ অনেকগুলো রিপোর্ট আমাদের সামনে হাজির করেছে সেটা হলো এই চুক্তিটা কি আদতে আমরা চাইলেও বাতিল করতে পারবো খুব বিস্তারিত যাচ্ছি না খুব বিস্তারিত যাচ্ছি না আমি কয়েকটা তথ্য আপনাদেরকে দেই সেটা হচ্ছে বাংলাদেশ এই বিদ্যুৎ চুক্তি থেকে বেরিয়ে যাবে এরকম কোনো ক্লজ এই চুক্তিতে রাখা হয়নি একমাত্র বাংলাদেশ চুক্তি থেকে বেরোনোর কথা ভাবতে পারে যদি টানা তিন মাস এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহ করা না হয় আর যদি আমরা একতরফা বেরিয়ে যেতে চাই এই এন্টায়ার পঁচিশ বছরের যে চুক্তি আছে তার পুরো ক্যাপাসিটি চার্জ অঙ্কটা হচ্ছে বারো বিলিয়ন ডলার দিতে হবে শুধু সেটা না বিদ্যুতের ক্যাপাসিটি চার্জের বাইরেও বিদ্যুৎ না কেনার মানে আমরা যদি বিদ্যুৎ নাও কিনি এই যে সক্ষমতা আছে পাওয়ার প্ল্যান্টে তার থার্টি ফোর বিদ্যুৎ আমরা কিনেছি সেই থার্টি ফোর মানে আসুক না আসুক ওই থার্টি ফোর পার্সেন্টের মানে ওয়ান থার্ডের বিদ্যুতের বিলও তাদেরকে বসিয়ে বসিয়ে দিতে হবে অঙ্কটা কত বিলিয়ন ডলার এবার কি আমরা খেয়াল করতে পারি এটা ঘটেছে অবিশ্বাস্য লাগতে পারে বাট এটা ঘটেছে আমার মনে আছে আমি ওটা নিয়ে ভিডিও করেছিলাম অস্ট্রেলিয়ান একটা খুব গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্কের একজন নার্জি এক্সপার্ট এই চুক্তিটা দেখে বলেছিলেন যে উনি খুব অবাক হন যে একটা দেশের সরকার এরকম একটা চুক্তি করেছে আমরা জানি যে কোনো চুক্তিতে বেরিয়ে যাওয়ার একটা অপশান থাকে এটা আসলে বায়োল্যাটারাল ডিসকাশনের মাধ্যমে হয় এখানে এটা রাখাই হয়নি এবং বিদ্যুতের দামও অনেক অনেক বেশি অনেক বেশি মানে হচ্ছে আমাদেরকে সবকিছু বেশি দেখানো হয়েছে আমরা জানি মিস্টার গৌতম আদানি যেন নরেন্দ্র মোদীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অলিগার্ক গুজরাটের এই ব্যবসায়ী নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন থেকেই ফুলে ফেঁপে উঠেছেন আর প্রধানমন্ত্রী হওয়ার কর্তব্য বলাই বাহুল্য ভারতের সবচেয়ে ধনী মানুষে পরিণত হয়েছিলেন তিনি যদিও তার দু একটা ঘটনার পর হিন্ডেনবার্গ যে রিপোর্ট আসলো তার প্রত্যার কলাপস হয়েছিল আবার উনি রিগেইন করছেন সব কিছু যে সরকারের পেট্রোনাইজেশনে হচ্ছে এটা আমরা বুঝতে পারি এবং মোদি এবং আদানিকে টুইন টাওয়ার বলে অনেকে ভারতে খুব কথ্য ভাষায় তারা দুজন এতটাই মানিক জোর সো এই চুক্তি কেন হয় কেন হয়েছিল আমরা বুঝতে পারি এবং চুক্তির টাইমিং হচ্ছে দু নির্বাচনের আগে তার মানে আমরা বুঝতেই পারি যে আঠারো নির্বাচন সরকার মানে যেভাবে হবে সেটাই সরকারকে টিকিয়ে রাখার সাথে এই চুক্তির একটা বড় যোগ ছিল আমি বহুদিন এই আলাপ করেছি যে আদানির এই যে বিদ্যুৎ চুক্তিটা যদি একেবারে একেবারে ন্যায্যভাবেও আমরা বিদ্যুৎ আমদানি করতাম তাও এটা একটা খারাপ সিদ্ধান্ত ছিল কারণ খুব দ্রুত বলি আলাদা করে ভিডিও করেছিলাম ধরুন আমরা আমাদের দেশে একটা বিদ্যুৎ তৈরি করছি কেন্দ্র তৈরি করছি এর মধ্যে নিশ্চিতভাবেই অনেক কিছু আমাদের বিদেশ থেকে আমদানি করতে হতো যন্ত্রাংশ প্রধান যন্ত্রপাতি ক্যাপিটাল মেশিনারি যেগুলো আমাদের তৈরি করার সামর্থ্য নেই সক্ষমতা নেই আমাদের কয়লা এখন আমরা তুলিনি আমরা ধরে নিলাম কয়লাও আমদানি করব কিন্তু আমাদের এই প্রাথমিকভাবে আমরা যখন এই কেন্দ্রটা তৈরি করব। সব কিছু বৈদেশিক মুদ্রায় দিতে হতো না কিছু বৈদেশিক মুদ্রায় বেশ কিছু জিনিস আমাদের দেশে আছে আমরা সিমেন্ট উৎপাদন করি রড উৎপাদন করি এর মধ্যে আমরা যদিও বেশ কিছু আমদানি যুক্ত কিন্তু এনে আমরা ভ্যালু অ্যাড করি বলে আমাদের এটা আমাদের দেশি মুদ্রায় আমরা পে করছি তাতে আমাদের অনেক চাপ কম পড়তো আমাদের শ্রমিকরা যারা নির্মাণ কাজে অংশগ্রহণ করত। এরা সবাই দেশি মানুষ দেশি মুদ্রায় পরিশোধ করতে হতো এবং এই মানুষগুলোকে আমি যখন পে করবো এই মানুষগুলোতে আমরা কর্মসংস্থান নিশ্চিত করতে পারতাম যেটা অর্থনীতির উপর অত্যন্ত বড়ো প্রভাব ফেলত পরবর্তীতে বিদ্যুৎ কেন্দ্রটা অপারেট করার জন্য যত দু একজন বিদেশি বিশেষজ্ঞ লাগতে পারে আমাদের কয়লাটা আমদানি করতে হতে পারত মাঝে মাঝে যন্ত্রাংশ আমদানি এছাড়া বাকি সব কিছু আমরা আসলে দেশি মুদ্রায় পে করতাম সুতরাং ইউনিট প্রতি যে টাকাটা হবে কথার কথা আমরা ধরে নিলাম দশ টাকা হবে যদি বাংলাদেশ আর ভারতে ভারতে যদিও এটা অনেক বেশি ষোলো সতেরো টাকা পড়ছে আদানির বিদ্যুৎ কিনতে প্রতি ইউনিট ধরে নিলাম যে বাংলাদেশে আর ভারতে দু জায়গায় এটা দশ টাকা কাগজে কলমে কিন্তু দুটো একই না ভারতের ওই টাকাটা পুরোটা বৈদেশিক মুদ্রায় দিতে হবে আমাদের দশ টাকার প্রধান অংশটা দেশি মুদ্রায় সো আমাদের অর্থনীতির ক্ষেত্রে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভের ওপরে এই আদানির বিদ্যুৎ কেন্দ্র পঁচিশ বছর ধরে চাপ দিয়ে যাবে সুতরাং এটা কোনোভাবেই সঠিক চুক্তি ছিল না তার উপর এখন এটা হয়েছে অকল্পনীয় রকম অসম চুক্তি আদানি যেন মোদীর সব প্রধান বিজেপির প্রধান অলিগার্ক হিসাবে নানা রকম শুল্ক ছাড় পেয়েছে এখানে ফ্যাক্টরি তার এই বিদ্যুৎ কেন্দ্র তৈরি থেকে শুরু করে কয়লার ক্ষেত্রে যে কার্বন ট্যাক্স আছে সব তারা মুক্ত হয়েছে কিন্তু আমাদের কাছে এগুলোর কোনো টাড় দেয়নি আমাদের আলোচনায় তারা সেগুলো আনেনি যদিও এই রিপোর্টে আমি রিপোর্টটা মন্তব্য দিয়ে দেবো আপনি একটু পড়ে নেবেন খুবই বিস্তারিত খুবই ভালো রিপোর্ট সেখানে দেখানো হয়েছে এখন আলোচনা চলছে কয়লার দাম বা ক্যাপাসিটি চার্জ কিছুটা রিকোয়েস্ট করে যদি কমানো যায় এটা কিন্তু এখন চুক্তি যেহেতু আছে এটা রিকোয়েস্ট করেই কমাতে হবে আলোচনা করার চেষ্টা করা হচ্ছে তাতে যদি বিদ্যুতের দাম কিছুটা কমে আসে আমরা একটা কথা অনেক সময় বলি সেটা হচ্ছে ভারতের কাছে দেশ বিক্রি বা যে কারো কাছে কেউ দেশ বিক্রি করতে পারে কিনা না এগুলো নিয়ে হাসাহাসি করে ফান করে দেশ বিক্রির একটা ক্লাসিক এক্সাম্পল হয়ে থাকবে আদানির এই পাওয়ার প্ল্যান্ট এভাবেই ভারতের কাছে বা এক দেশ আরেক দেশের কাছে তার দেশকে বিক্রি করে দেয় মানে আমরা খেয়াল করি বারো বিলিয়ন ডলার ক্যাপাসিটি চার্জ দেব পঁচিশ বছরে বাংলাদেশ তো নাকি বিরাট উন্নত হয়েছে আমাদের বিদ্যুতের দরকার ছিল এবং আমরা চেয়েছি কুইক রেন্টাল বন্ধ করে দেওয়ার জন্য বড় বড় সাইজের বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হোক এখন আমাদের দেশে প্রায় কাছাকাছি সক্ষমতার একটু সামান্য কিছু একটা কম পায়রা বিদ্যুৎ কেন্দ্রের কথা আমরা যদি বলি সেটা আড়াই থেকে তিন বিলিয়ন ডলারের মধ্যে আমরা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছি এর মধ্যে তো বিরাট অংশ লুটপাট আওয়ামী লীগ একশো দুশো পার্সেন্ট লুটপাট করে সো এটা এক দেড় বিলিয়ন ডলারে তৈরি হতে পারত। কিন্তু আপনি গোড্ডা পাওয়ার প্ল্যান্টকে শুধুমাত্র ক্যাপাসিটি চার্জ তার মানে উনি যে বিদ্যুৎ কেন্দ্রটা বানিয়েছেন তার খরচ হিসাবে বারো বিলিয়ন ডলার দেবেন পঁচিশ বছরের লাইফ সাইকেলে এটা আমরা করলে কি আমাদের সমস্যা ছিল আমরা কি পারতাম না ইনভেস্টটা করতে এভাবেই কিন্তু আমরা কাজগুলো করছি শুধুমাত্র ওই সামান্য টাকার হিসেব করার জন্য বা যেখানে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে অলরেডি ওগুলোতে আরও বেশি বন্ধুরা এতক্ষণ আপনারা শুনলেন বাংলাদেশের বিদ্যুৎ নিয়ে ডক্টর জাহিদুর রহমানের বক্তব্য এই বক্তব্য শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই পিচ্চি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন